গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবা। আর একটা পেজ যদি প্রফেশনাল ভাবে সঠিক নিয়মে না খুলো, তোমাদের video কিন্তু 100% viral হবো না। সারা জীবন video করতে করতে বুড়া হয়ে যাবা, কিন্তু তোমাদের video viral হবো না। কিভাবে ফেসবুক পেজ করলে তোমাদের video viral হবো, আজকের এই video দেখার পরে ওখানে সবার video viral হবো, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই video টা লাস্ট তুলি দেখো, video টা দেখার পরে ওখানে তোমাদের video সবার video viral হবো। তাহলে বন্ধুরা দেরি কিসের, মূল video টা শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই ফেসবুক পেজে নতুন, ফটাফট ফেসবুক পেজটা ফলো করে দাও। আর যদি তোমরা ইউটিউব চ্যানেলে video টা দেখে থাকো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে বন্ধুরা চলো মূল video টা শুরু করি। সো গাইস, প্রথমে আসবা তোমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। তো আমি ফেসবুক অ্যাপটা ওপেন করে দিলাম। তারপর গাইস আমি তোমাদেরকে এখনই বলে নেই, এই video টা লাস্ট স্টোরি না দেখলে কিন্তু তোমরা কিন্তু শিখতে পারবা না। একটা ফেসবুক পেজ খোলা কিন্তু এতটাও সহজ না, আবার এতটাও কঠিন না। তো যেমন কঠিন তেমন সহজ, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ফেসবুকে video viral করা লাগে, কিভাবে ফেসবুক পেজটা খুললে video viral হবো। তো এটাই দেখাবো ভাই, আর বেশি কিছু না। গাইস, আজকে আমি তোমাদেরকে একটা গেমের ব্যাপারে বলবো, যে গেমটা ডাউনলোড করে পাবা 4 থেকে 5 হাজার করে ফ্রি বোনাস। গাইস, একদম ফ্রি বোনাস। তো গাইস তোমরা অল্প লাইভ প্রুফ দেখো, এখানে কিন্তু আজকে কিন্তু আমি 4000 টাকা ফ্রি বোনাস পাইছি। আর তোমাদের অল্প প্রুফ দেখাই গাইস, এখানে তোমরা একবার দেখো, আজকে পাইছি আমি 1300, কালকে পাইছি 2300, তার আগের দিন পাইছি 6000। তো এইভাবে কিন্তু ডেইলি 4 থেকে 5000, 2 থেকে 3000 করে আমি ফ্রি বোনাস পাই। তো বন্ধুরা এই গেমের লিঙ্ক কিন্তু আমার কমেন্টে দেওয়া আছে, ফটাফট এক্ষুনি ডাউনলোড করার নাম্বার রেজিস্টার করার টাকা ইনকাম করো। তো গাইস কিভাবে খোলা লাগে আমি তোমাদেরকে দেখাই। তো ফেসবুকে আসবা, ফেসবুকে আসার পর গাইস এখানে লেখা আছে, এখানে ক্লিক করে দেবা, ঠিক আছে? আমি যেভাবে দেখাই সেভাবে করবা, একদম সেম আমার মতো করবা ভাই, ঠিক আছে? তারপর এখানে লেখা আছে পেজ, পেজে ক্লিক করে দিবা। আমি পেজে ক্লিক করে দিলাম। তারপর গাইস এখানে লেখা আসবো, ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করে দিবা, ঠিক আছে? ক্রিয়েটে ক্লিক করে দিবা। তারপর গেট স্টার্ট লেখা আছে, এখানে তলে ক্লিক করে দিবা। তলে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে পেজ নাম, পেজ নামে তোমাদের নাম কি, তোমার পেজের নাম কি দিবা, তোমার নাম কি। আমি আমার নাম দিব, তাই আমার নাম দিয়ে দেবো এখানে মমিরুল বাই দিয়ে দিলাম, ঠিক আছে? মমিরুল বাই লিখে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম, এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। তো আমি নেক্সটে ক্লিক করে, সরি গাইস, সরি এক মিনিট। তো বাই এখানে লেখা ভুল হয়েছে, বাই লিখে দিলাম, ঠিক আছে? বাই লেখা দেওয়ার পর তারপর গাইস এখানে যে ক্যাটাগরি আছে, ঠিক আছে, এটা কিন্তু পেজের মানে গুরুত্বপূর্ণ, কিন্তু এখন সিলেক্ট করা যাবে না, এটা লাস্টে তোমাদেরকে বুঝায় বলবো। আর এখান দিয়ে কিন্তু মেন ক্যাটাগরি গুলো আসবো না। তো আমি এখন এখানে নর্মাল ভাবে মানে একটা সিলেক্ট করে নিলাম, এটা কিন্তু পরবর্তী চেঞ্জ করা লাগবে। আর কিভাবে চেঞ্জ করা লাগবে ভিডিওর লাস্টে কিন্তু দেখাই দেবো। তারপরে তলে লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েট আমি ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম ইন্টারফেস আসবে, আমি তোমাদের দেখাচ্ছি। গাইস অল্প নেট স্লো আমার, ঠিক আছে, নেট স্লো আছে। তো ক্রিয়েটে ক্লিক করে দিবা, ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর অল্প লোডিং দিতেছে। তো গাইস তারপর কিন্তু গাইস এখানে দুইটা অপশন আসবে, ঠিক আছে? তো তলেটা তোমরা সিলেক্ট করে নেবা, আমি তলেটা সিলেক্ট করে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবা। তো তারপর আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কিভাবে কি করা লাগে, ঠিক আছে? তারপর গাইস এখানে লেখা আছে অল সিলেক্ট, অল সিলেক্টে ক্লিক করে দেবা। আমি কিভাবে কি করি তোমরা খালি লাস্ট পর্যন্ত দেখো, লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? ইনভাইটে ক্লিক করে দেবা, তারপর ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর তারপরে নেক্সটে ক্লিক করে দেবা। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর গাইস ডানে ক্লিক করে দেবা, তাহলে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিলাম।
তারপর কিন্তু গাইস এরকম ইন্টারফেস আসবো, বুম গাইস তোমাদের কিন্তু ফেসবুক পেজ খোলা কমপ্লিট, ঠিক আছে। তারপর গাইস এখন কয়টা সেটিং আছে যেগুলো সেটিং করলে তোমাদের video viral হবো, ঠিক আছে। তো এখন মেন গুরুত্বপূর্ণ তোমরা সেটিং তোমাদেরকে দেখাবো। তো এখানে লেখা আছে স্টার্ট আওয়ার, ঠিক আছে। তো এখানে তোমরা ক্লিক করে দিবা। তারপর গাইস এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দিবা, আবার নেক্সটে ক্লিক করে দিবা, আবার নেক্সট ডানে ক্লিক করে দিবা, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এখন দেখাবো গাইস। তারপর এখানে এরকম ইন্টারফেস আসবো, তোমরা স্কিপে ক্লিক করে স্কিপ করে দিবা। আমি স্কিপ করে দিচ্ছি গাইস, স্কিপ করে দিচ্ছি, সবগুলা স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে। তারপর গাইস তোমরা তোমাদের ফেসবুক পেজে যাবা, ফেসবুক পেজটা যেটা এখন খুললাম, ঠিক আছে। তো গাইস মেন পয়েন্ট হলো এখন আছে, ঠিক আছে। মেন পয়েন্ট যেটা সেটিং করলে তোমাদের video viral হবে, ঠিক আছে।
আমি লাগাই।
তো তোমরা এখানে এরো বাটন আছে, তিনটা ফোটা আছে, এই ফোটাতে ক্লিক করে দিবা। এই ফোটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে এডিট, এডিটে ক্লিক করে দিবা গাইস। আমি তোমাদেরকে এখন দেখাবো ভাই। তো গাইস এডিটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফার্স্ট কাজ ছিল বায়ো, ঠিক আছে। বায়ো তো তোমরা এখানে বায়ো আছে, বায়ো তোমরা যদি নতুন পেজ খুলে থাকো এখানে লিখবা নিউ পেজ, নিউ পেজ সবাই ফলো করো, ঠিক আছে, সবাই ফলো করো। তারপর একটা পান দিয়ে ইমোজি দিয়ে দিলাম। তো আমি সেভে ক্লিক করে দিলাম, ওর সেভ লেখা আছে এখানে, সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর তারপর গুরুত্বপূর্ণ কাজ হলো এখানে লেখা আছে এডিটিং। এডিটিং এ তোমরা প্রথমে ক্লিক করে দেবা। এডিটিং এ ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবো, এখানে লেখা আছে ক্যাটাগরি। বাই ক্যাটাগরিটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। ক্যাটাগরি যে ধরনের ক্যাটাগরি দেবা সেই ধরনের video আপলোড করলে সেই video viral হবো। তো গাইস আমি তখন দিছিলাম মিউজিশিয়ান ব্যান্ড, ঠিক আছে, এটা কিন্তু দেওয়া যাবে না, তখন ওটা আসতো না, তাই আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য তো এখান থেকে দেখাবো। তারপর এখানে কলমের মতো একটা অপশন আছে, কলমের মতো অপশনে ক্লিক করে দিবা। তারপর কিন্তু গাইস এখানে লিখতে হবে তোমরা যে ধরনের video বানাও, যদি তোমরা টিকটক video বানাও তাহলে ডিজিটাল ক্যাটাগরি দিবা, যদি ব্লগ video বানাও তাহলে ব্লগার দিবা, যদি video করো মানে সব ধরনের video করো ডিজিটাল ক্যাটাগরি দিবা, আর ডাইরেক্ট যদি video করো মানে video, তো video করলে video ক্রিয়েটর দেবা। আর আমার মনে হয় এখানে তোমরা video ক্রিয়েটর দিলে মানে বেস্ট হবে। আমি video ক্রিয়েটর দিচ্ছি যেহেতু আমি video বানাই, তো গাইস আমি video ক্রিয়েটর দেবো, ঠিক আছে, video ক্রিয়েটর দেবো। এখানে 4 নাম্বারে লেখা আছে, গাইস সরি গাইস রং হয়েছে আমার অল্প, মানে আবারও দেখাচ্ছে তোমাদেরকে। এখানে আমি লিখবো video ক্রিয়েটর, ঠিক আছে, video, এই যে গাইস দেখো এখানে লেখা আছে video ক্রিয়েটর, সুন্দরভাবে লেখা আছে, তো এটা আমি সিলেক্ট করে দিলাম, এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর তলায় সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল যেটার কাজ ছিল। তো এখানে লেখা আছে video ক্রিয়েটর, ঠিক আছে, যেখানে লেখা আছে video ক্রিয়েটর। তো গাইস এখানকার কাজ শেষ। তারপর গাইস আরেকটা নাম্বার 1 পয়েন্ট মানে এটা। তো গাইস তোমাদের একটা সুন্দর দেখা প্রোফাইল পিক লাগাবা, প্রোফাইল পিক, প্রোফাইল ডিপি, তার মানে যেটা, ঠিক আছে, এটা তোমরা সুন্দরভাবে যেটা তোমাদের ভালো ফটো, যেটা ভালো দেখা যায় সেটা এখানে লাগাবা, যেটা তোমাদের কাছে ভালো লাগবে সেটা এখানে লাগাবা। আর কভার ফটোটা কিন্তু বেস্ট হতে লাগবে, ঠিক আছে। তো সবগুলাই ভালো ভালো দেওয়ার চেষ্টা করবা। তো গাইস আমি তোমাদেরকে বলে নিচ্ছি, তো যেভাবে আমি দেখাইলাম সেভাবে কাজ করবা। আর গাইস ডিপি ফটো আর কভার ফটো এই দুইটা কিন্তু খুব ভালো করে সুন্দরভাবে দিবা, ঠিক আছে। এগুলা কিন্তু মানে একটা প্রফেশনাল মানে ই করে, ঠিক আছে, সাজেস্ট করে। তো গাইস এই ছিল আজকের video. আর গাইস video viral করতে হলে আমি যেভাবে কাজগুলো বললাম এভাবে করলে কিন্তু তোমাদের video viral হবো।
আর দ্বিতীয়ত তোমাদের মানে video, ভালো ভালো video আপলোড করতে লাগবে, সুন্দর সুন্দর video আপলোড করতে লাগবে তোমাদের। যদি তুমি ভালো ভালো video না আপলোড করো, তোমাদের video viral হবে না। সুন্দর সুন্দর video আপলোড করবা, ঠিক আছে? মানে রোস্টিং video করলে রোস্টিং video করবা, মানে রোস্টিং video করলে রোস্টিং, ভালো ভালো রোস্টিং video করবা, ব্লগ video করলে ভালো ভালো ব্লগ video করবা, তারপর গাইস টিকটক video করলে ভালো ভালো টিকটক করবা। সবগুলো কিন্তু ভালো ভালো কোয়ালিটি ফুল মানে প্রফেশনাল video দেওয়া লাগবে। তারপরে এসে তোমার Facebook এর কোম্পানি তোমার video viral করবো। তোমরা সুন্দর সুন্দর video আপলোড করো, ভালো ভালো video আপলোড করো, আশা করি তোমাদের video viral হবো। তো বন্ধুরা, এই ছিল আজকের video। আর হ্যাঁ গাইস, আমার এই পেজে আর ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের video কিন্তু প্রতিনিয়ত তোমরা পায়া যাবা। তাহলে বন্ধুরা, দেরি কিসের? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, আর Facebook পেজটা ফলো না করে থাকলে ফলো করো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক আর একটা শেয়ার, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা যারা লাস্ট এই ভিডিওটা দেখে আসাও তোমাদেরকে ধন্যবাদ। আর এই ভিডিওটা একটা করে শেয়ার করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও, আর ইউটিউব চ্যানেলটা আর Facebook পেজটা সাবস্ক্রাইব ফলো করে দাও। Thank you.